আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল পাকিস্তানি ক্যাটাগরির 4 পিস কালেকশনগুলো। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু একেবারে বিগ ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Market, level 3, 3/30 39 নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এখানে যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আজকের চমৎকার কালেকশনগুলো দেখে নিই। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, একেবারে ডিপ পিয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর আনকমন একটি কালার। আর যে ড্রেসটা দেখুন, এত সুন্দরভাবে কাজ করা, গলা থেকে শুরু হবে কাজ, নিচ পর্যন্ত কাজের কোনো শেষ নেই। এখানে দেখুন একেবারে পেটানোভাবে কাজ করা, রেশমি সুতা, জরি সুতা এবং সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল বডি জুড়ে কিন্তু অল ওভার কাজ, প্লাস এমব্রয়ডারি করা আছে, আর নিচের পোর্শনে কাট আউট করা, মানে কাজের যে ফিনিশিং খুবই হাই ফিনিশিং দেওয়া আছে। হাতাটা দেখাও, ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড়ই কিন্তু একসাথে দেওয়া আছে। আর এগুলো ফ্রি সাইজের বডি, যে কোনো গ্রোথের আপুরে এগুলো মন মতো বানাতে পারবেন। দেখুন ফুল ড্রেসের গেট আপটা, ওড়নাটা দেখাও। আর যেহেতু এগুলো 4 পিস, প্রত্যেকটার সাথে ইনার সালোয়ার কিন্তু পেয়ে যাবেন, আলাদাভাবে কিছু কিনতে হবে না। আর ওড়নাটা দেখে নিচ্ছি, ম্যাচিং কালার ওড়না। ওড়নাটাও কিন্তু বডির সাথে ম্যাচ রেখে কালারফুল সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। উল্টা ধরছো, ওড়নাটা দেখুন, দুই সাইড দিয়ে এভাবে কাট আউট করা পাচ্ছেন, মিডল জুড়ে অল ওভার কাজ করা আছে। তো এই ছিল এই ড্রেসের ডিটেলস। তো চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এখন যে ডিজাইনটা দেখাবো একেবারে বেবি পিঙ্ক কালারের উপরে। এই ড্রেসের যে কাজ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির কাজ, লাকনো স্টিচ যেটাকে বলা হয় ওই ক্যাটাগরির কাজ এই ড্রেসটার মধ্যে। দেখুন একেবারে পেটানো গোছানো কাজ, গলাটা আপনার ভি শেপ করা আছে, চাইলে ভি শেপ রাখতে পারবেন অথবা গোল গলা করে নেবেন। পুরো জমিন জুড়ে কিন্তু রেশমি সুতা, জরি সুতা, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। হাতাটা দেখাও, এগুলো ড্রেস যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন। ইনার সালোয়ার প্রত্যেকটার সাথে দেওয়া থাকবে। ওড়নাটা দেখাও, ফুল ওড়নাতে কাজ পেয়ে যাবেন। আমরা ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখুন পুরো ওড়না জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে। আর ওড়নার সাইজও কিন্তু বিশাল বড়, লম্বা চওড়া সব দিক দিয়ে কিন্তু এনাফ সাইজ, দুই সাইডে মিডলে সব দিক দিয়ে কাজ করা, একেবারে 4 পিস কালেকশন। তো প্রাইস বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 2500 থেকে 2200 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন একেবারে বিগ ধামাকা অফার প্রাইস মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে এই চমৎকার পার্টি ওয়্যার 4 পিস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নিতে হলে অবশ্যই আমাদের শপে আসবেন অথবা যে নাম্বার দিয়ে রাখবো এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশনটা দেখাই, এই হলো আমাদের শপ লোকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।